Mustafizu, we will miss you. Hope you will come back again.
আমি ভারতে গিয়ে চেন্নাই সুপার কিংসকে রক্ষা করতে চাই। মাহি ভাইয়ের সাথে তাল মিলিয়ে চেন্নাই সুপার কিংসকে শিরোপা এনে দিতে চাই। হঠাৎ লাইভে এসে কি বললেন Mustafizur রহমান, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, মুস্তাফিজবিহীন চেন্নাই সুপার কিংস পুরোপুরি ভিন্ন। ফিজকে ছাড়া চেন্নাইয়ের বোলিং লাইন আপ একেবারেই ছন্নছাড়া। পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচে থাকা গুজরাট টাইটান্সের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের লজ্জাজনক হার। চেন্নাই সুপার কিংসের বোলারদের পিটিয়ে এবারের আইপিএলে সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ড গড়লেন গুজরাট টাইটান্সের দুই ব্যাটসম্যান শুভমান গিল ও সাই সুদর্শন। অথচ Mustafizur রহমান চেন্নাই সুপার কিংসে থাকাকালীন এমন বাজে সময়ের মুখোমুখি হতে হয়নি সাবেক এই চ্যাম্পিয়নদের। মুস্তাফিজ চেন্নাই সুপার কিংসের জন্য কতটা গুরুত্বপূর্ণ বোলার ছিল তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ধোনিরা। পাশাপাশি চেন্নাই সুপার কিংসের ভক্ত সমর্থকরা বুঝে গেছে মুস্তাফিজ দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। তাই তো চেন্নাই ভক্তরা চায় মুস্তাফিজ আবারও আইপিএলে ব্যাক করুক। আর সবকিছু ছাপিয়ে মুস্তাফিজকে ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে এই হলুদ জার্সির। আর তাই চেন্নাই কর্তৃপক্ষ ও ভক্ত সমর্থকদের এমন রিকোয়েস্টে হঠাৎ লাইভে এসে Mustafizur রহমান বলেন, আমি আবারও চেন্নাইয়ের হয়ে খেলতে চাই। নিজের স্বপ্নের ক্লাবের এমন খারাপ সময় মেনে নিতে পারছি না। যদি বিসিবি আবারও আমাকে সুযোগ দেয়, আমি চেন্নাইয়ে ফেরত যেতে চাই।